হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। শ্রীমঙ্গলে আমরা যে তিন দিন ঘুরতে গিয়েছিলাম তার মধ্যে প্রথম দিন আমরা গিয়েছিলাম নীলকণ্ঠ টি কেবিনে। ওখানে বিখ্যাত সাত লেয়ারের চা পাওয়া যায়, সেটা টেস্ট করে দেখব, এজন্য যাওয়া। এছাড়া সেখানে আছে মণিপুরি মার্কেট। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে এই জায়গা দুইটি দেখাবো। মূলত এই দুইটি একই জায়গাতেই অবস্থিত। একটা পাড়া বা মহল্লার ভিতর দিয়ে আমরা যাচ্ছিলাম।
আশেপাশে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন অনেকগুলো মন্দির। এতগুলো মন্দির থাকার কারণ একটাই, এখানে যারা চা শ্রমিকরা আছেন তারা বেশিরভাগ সবাই হিন্দু ধর্ম অনুসরণ করেন। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছিল, এ কারণে পরিবেশটাও বেশ ঠান্ডা ছিল, তাই ঘুরতেও বেশ ভালো লাগছিল।
চলে এসেছি নীলকণ্ঠ টি কেবিনে। এখানে যাওয়ার পরে এখানে প্রাইস লিস্ট দেওয়া আছে। আদি নীলকণ্ঠ টি কেবিনটা কেন বা কী কারণে হয়েছে সব কিছু এখানে লেখা আছে। মূল তালিকা দেওয়া আছে। বাইশ রকমের খাবার এখানে পাওয়া যায়, এর মধ্যে প্রায় আঠারো রকমের চাই পাওয়া যায়। আর এই যে লেখা আছে রমেশ রামগৌড়, এই লোকটাই মূলত প্রথম এই উপমহাদেশের সাত লেয়ার চা আবিষ্কার করেছেন।
আদি নীলকণ্ঠ টি কেবিনটি মূলত রামনগর মণিপুরি পাড়া শ্রীমঙ্গল মৌলভীবাজারে অবস্থিত।
এখানে আশেপাশে আরও অনেকগুলো দোকান দেখতে পারবেন যেগুলো মণিপুরি সম্প্রদায়ের লোকজনের। তারা এখানে তাদের হাতে তৈরি বিভিন্ন শৈল্পিক জিনিসপত্র বিক্রি করে থাকেন। টি কেবিনটার আশেপাশেও রয়েছে অনেক চা বাগান। পুরো শ্রীমঙ্গলই যেন চা বাগানে ঘেরা সবুজের সমারোহ। এখানে কিছু মণিপুরি শপ আছে যেখানে ব্রেসলেট, ইয়াররিংস, গলার হার এই ধরনের কিছু টুকিটাকি জিনিস সেল হয়। বাচ্চাদের খেলনাও আছে। কয়েকটি দোকান ছিল যেগুলোতে শাড়ি, থ্রি পিস, বিভিন্ন ধরনের ব্যাগ, ফতোয়া এগুলো বিক্রি হচ্ছিল। আমার কাছে প্রাইসগুলো খুব বেশি মনে হয়েছে, এ কারণে আমি এখান থেকে কোনো কিছু নিই নাই। তবে আপনারা চাইলে পছন্দ মতো কোনো জিনিস এখান থেকে ক্রয় করতে পারেন। নীলকণ্ঠ আদি টি কেবিনে যে উদ্দেশ্যে মেইনলি এসেছি সেটা হচ্ছে সাত লেয়ারের চাটা ট্রাই করে দেখব। তো আমরা টি কেবিনের ভিতরে বসলাম এবং দুই ধরনের চা আমরা অর্ডার করেছিলাম। একটা হচ্ছে আট লেয়ার চা, আরেকটা অর্ডার করেছিলাম মালাই চা। সাত লেয়ারের চাটা অর্ডার করলাম না, কারণ আট লেয়ারের চা অর্ডার করলে তো আমি সাত লেয়ারের চা পেয়ে যাচ্ছি, তাই না? আর এখানে সর্বোচ্চ মূল্যের চা ছিল আট লেয়ারের চা, যেটার দাম ছিল এক কাপ পঁচাশি টাকা। আর মালাই চা ছিল এক কাপ তিরিশ টাকা। কেবিনটার ভিতরে আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। রমেশ রামগৌড়, যিনি প্রথম সাত লেয়ারের চা উদ্ভাবন করেছিলেন, তার সাথে বিভিন্ন নামি দামি মানুষ এক এক সময় এখানে দেখা করতে এসেছেন এবং তাদের সকলের সাথে একটি করে ছবি এবং কবে কোন সময় দেখা করতে এসেছেন সেটা এই সাইনবোর্ডে সুন্দর করে লেখা আছে।
আমরা যে চা দুটি অর্ডার দিয়েছিলাম সে দুটি আসতে আসতে আমরা এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত আট লেয়ারের চা হাজির হয়ে গেল। দেখুন এখানে কিন্তু আটটা লেয়ার পরপর একদম দেখা যাচ্ছে, আপনি যদি কাউন্ট করেন তাহলে বুঝতে পারবেন। এটা মূলত নামেই বিখ্যাত, কামের আসলে কোনো কিছু না। এটা খেয়ে যেটা বুঝলাম, মানে টেস্ট আমার একদমই ভালো লাগে নাই, আমার হাজব্যান্ডেরও একদমই ভালো লাগে নাই। আমরা আসলে খুব বিখ্যাত জিনিস দেখেই নিয়েছিলাম, কিন্তু বাকি আশেপাশে যারা ছিল তারা যে অর্ডার করেছিল তারাও কিন্তু এই আট লেয়ারের চাটা খেতে পারে নাই, মানে স্বাদটা খুবই বিস্বাদ ছিল। তারপরেও এই যে আট লেয়ারের চা চোখের সামনে সামনাসামনি দেখলাম, এটাই অনেক বড় পাওয়া আর কি। তো আমরা মালাই চাটা খেতে পেরেছি এবং আট লেয়ারের চাটা এক থেকে দুই চুমুক খেয়ে আমাদের আর খাওয়ার সাহস হয়নি।
সর্বোপরি এটাই ছিল এখানকার অবস্থা। মূলত এখানে মানুষ সাত লেয়ারের চা ট্রাই করতে আসে, পাশাপাশি বাসার জন্য কিছু চা বা কিছু শপিং করার জন্য এই জায়গাটাতে আসে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।